সাভারের আশুলিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিজের জীবিত স্বামী আল আমিনকে মৃত দেখিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩০ জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরকারী কুলসুম বেগম ও তার দুই সহযোগীকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, শুক্রবার দুপুরে কুলসুম বেগমের জবানবন্দি গ্রহণের জন্য তাকে ঢাকার মুখ্য বিচারিক আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশ হেফাজতে থাকা কুলসুম বেগম জানান, প্রথমে চাকরির প্রলোভন ও পরে ভয়ভীতি দেখিয়ে তাকে দিয়ে কৌশলে মামলা করিয়েছে রুহুল আমিন ও শফিউদ্দিন। তিনি বলেন, আমি থানায় আসতে চেয়েছিলাম, কিন্তু রুহুল আমাকে বলেন এসব স্বীকার করলে আমার ফাঁসি হয়ে যাবে, তাই আমাকে তারা কক্সবাজারে নিয়ে রাখে। এর আগে ১২ নভেম্বর মামলাটি করেন কুলসুম। পরে সিলেট থেকে উদ্ধার করা হয় তার স্বামী আল আমিনকে। আশুলিয়া থানার ওসি আবু বকর সিদ্দিকী বলেন, ভুয়া মামলার বাদী কুলসুম পুলিশ হেফাজতে রয়েছে। মামলাটি যে মিথ্যা ও সাজানো তা স্পষ্ট। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।